ধন্যবাদ। আমার নাম মল্লিক ওয়াসিউদ্দিন তানি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দপ্তর সম্পাদক। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এতক্ষণ আমরা কিভাবে একত্রিত হলাম এবং কিভাবে আমাদের এই একত্রিত হওয়ার প্রেক্ষাপট এবং কাজটির প্রেক্ষাপট নিয়ে আমার দুজন সহকর্মী, রাজনৈতিক সহযোদ্ধা বলা চলে, তারা আপনাদের সামনে বক্তব্য দিলেন। আমার এই অংশটি হবে যে আমাদের এই যে ক্ষুদ্র একটি উদ্যোগ আমরা হাতে নিয়েছি, সেই উদ্যোগটার বিষয়ে আমরা আসলে কতটুকু কাজ করতে পেরেছি এবং কতটুকু কাজ আমরা করতে চাই। তো আমি এই লিখিত বক্তব্যটা এখন পাঠ করছি যে, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ঢাকা শহরে জনবান্ধব স্যানিটেশন ব্যবস্থা নিশ্চিতে বহুদলীয় উদ্যোগের অধীনে আমাদের গৃহীত প্রথম পদক্ষেপ হিসেবে আমরা রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনের পার্শ্ববর্তী যে গণশৌচাগার আছে সেটি মেরামত ও রক্ষণাবেক্ষণের উন্নতিতে সচেতনতামূলক ভূমিকা রাখার সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখ্য যে রাজধানী ঢাকার বেশিরভাগ গণশৌচাগারের মতন রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনের পার্শ্ববর্তী যে গণশৌচাগারটি আছে সেটিও ব্যবস্থাপনার অসঙ্গতি ও অবকাঠামোগত সংস্কারের অভাবে আমাদের মতন অসংখ্য ঢাকাবাসীকে উপযুক্ত উপায়ে সেবাদান করতে ব্যর্থ হচ্ছে। উক্ত গণশৌচাগারটি আমরা সরজমিনে পর্যবেক্ষণ করেছি। আমরা জানতে পেরেছি যে আনুমানিক দু হাজার বিশ সালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয় এবং তদবধি এর কোনরূপ মেরামত বা সংস্কার করা হয়নি, যার ফলে পরিবেশগতভাবে এটি যেমন অত্যন্ত নিকৃষ্ট অবস্থায় আছে, তেমনি এর ভেতরকার অবকাঠামোগত অবস্থাও অত্যন্ত শোচনীয়। ভেতরে পর্যাপ্ত আলো বাতাস সঞ্চালনের ব্যবস্থা নেই, নেই দরজা ছিটকিনি এবং নিরাপত্তা ব্যবস্থা। একটি ব্রেস্ট ফিডিং কর্নার আলাদা করে রাখা হলেও তার হয়ে রয়েছে অত্যন্ত ময়লা এবং স্যাঁতসেঁতে। তদুপরি শৌচাগারটিতে রয়েছে স্যানিটারি ন্যাপকিন সহ বিভিন্ন অতি জরুরি স্যানিটেশন সুবিধার মানে প্রচণ্ড অভাব। এসব কারণে এই গণশৌচাগারটি যেমন পুরুষেরা ব্যবহার করতে পারছেন খুবই কম, তেমনি এটি বর্তমানে নারীদের ব্যবহারের জন্য একেবারেই অনুপযোগী হয়ে রয়েছে। তাই উক্ত গণশৌচাগারটি উপযুক্ত মেরামত, সংস্কার ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার মাধ্যমে ঢাকা শহরের সকল গণশৌচাগারের এমন চরম অব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের অভাবের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করি এবং সেই উদ্দেশ্যে উক্ত গণশৌচাগারটি মেরামত, সংস্কার ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার লক্ষ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ নিশ্চিত করতে আমরা উক্ত এলাকায় গণশৌচাগার ব্যবহারকারী নাগরিকদের কাছ থেকে মোট দুইশো চব্বিশটি স্বাক্ষর সহ একটি স্মারকলিপি বিগত চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক বরাবর প্রদান করি।
উক্ত স্মারকলিপিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসকের পক্ষে গ্রহণ করেন প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম। স্মারকলিপি গ্রহণকালে তিনি আমাদেরকে জানান যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে বিদ্যমান যে গণশৌচাগার সমূহ আছে সেগুলো মেরামত ও সংস্কারের লক্ষ্যে কর্তৃপক্ষ ইতিমধ্যেই কাজ করা শুরু করেছে। তিনি সে সময় আমাদেরকে আরও জানান যে অতি শীঘ্রই এসব গণশৌচাগারের ইজারাদারগণদের সাথে এসব বিষয়ে তারা সরাসরি আলোচনা করবেন এবং সেই আলোচনার দিন তারিখ চূড়ান্ত হলে তিনি সেই আলোচনার নাগরিক প্রেক্ষাপট তুলে ধরার জন্য আমাদেরকেও উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। কর্তৃপক্ষের এই যে ইতিবাচক মনোভাব সে বিষয়ে অবগত হওয়ার পরে আমরা উক্ত গণশৌচাগার মেরামত ও সংস্কারের কাজটি দ্রুত সম্পন্ন হয়ে যাওয়ার বিষয়ে অত্যন্ত আশাবাদী হয়েছিলাম। তবে তারপরেও আশঙ্কার বিষয় এই যে উক্ত স্মারকলিপি প্রদানের পর প্রায় দুই মাস অতিবাহিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কর্তৃপক্ষের পক্ষ থেকে এ বিষয়ে কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে পাইনি কিংবা প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে ইজারাদার যে আলোচনার যে বিষয়টি ছিল সে বিষয়ে কোনো ইতিবাচক খবর আমাদের কাছে পৌঁছায়নি এবং আলোচনার অংশটাও আমাদের হওয়ার কথা ছিল, কিন্তু উনি আমাদেরকে সে বিষয়ে আর কোনো কিছু অবগত করেননি। তো প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, উপরোক্ত প্রেক্ষাপট অনুসারে আজকে আমাদের আপনাদের সাথে এই সাক্ষাতের মাধ্যমে আমরা আপনাদেরকে আমাদের এই প্রয়াসটির বিষয়ে সম্যক অবগত করার পাশাপাশি রাজধানী ঢাকা শহরের স্যানিটেশন ব্যবস্থার উন্নয়নে আমাদের এই বহুদলীয় উদ্যোগটি বাস্তবায়নে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। আমাদের দৃঢ় বিশ্বাস রয়েছে যে এই অতি জরুরি বিষয়টিতে গণমাধ্যম কর্তৃক বাস্তব তথ্যভিত্তিক ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রতিবেদন আরও অধিক পরিমাণে প্রকাশিত হলে এ সংক্রান্ত কার্যক্রমে স্বচ্ছতা ও জবাবদিহিতা সত্যিকার অর্থেই নিশ্চিত করা সম্ভব হবে। ঢাকা।